নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রবাসী দিদির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আ ভেরি গুড মর্নিং। আজকে রবিবার, আর আজকে একটা পারফেক্ট সিডনির অটম মর্নিং। সকালবেলা হালকা হালকা ঠান্ডা আর রোদের কিরণ গায়ে পড়ছে, আর আমি বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। আজ আমি এসেছি আমাদের পাড়ার নক্স প্লেস রিজার্ভের একটা সুন্দর ছোট্ট পার্কে। চারিদিকে পাখির ডাক আর ফুরফুরে হাওয়া, মনটা একদম ফ্রেশ হয়ে গেল। পথ হাঁটতে হাঁটতে দেখি অনেক কাকাটুয়া পাখি বসে আছে। এই পাখিগুলোকে অস্ট্রেলিয়ানরা বলে কোকাটু, বাট অ্যাকচুয়ালি এটা দেখতে গেলে আমরা বলি কাকাতুয়া। এগুলো সাদা রঙের হয় আর মাথার মধ্যে একটা ঝুঁটি থাকে। আর ওই দেখুন, ওই দেখুন ওর বাবা ওখানে দূরে আমার জন্য অপেক্ষা করছে, কারণ ও একটু তাড়াতাড়ি হাঁটে আর আমি একটু স্লো হাঁটি। আর আমাদের এই পার্কটা এতটাই বড় পার্ক, একটা চক্কর দিতে অনেকটাই সময় লাগে। আমি প্রতিদিন যখনই আসি আমি চেষ্টা করি দশটা চক্কর লাগাতে। আর এইখানটা দেখুন পার্কটার মধ্যে ছোট ছোট বাচ্চাদের অত প্লেগ্রাউন্ড আছে। আজকে দেখছি পার্কটা মোটামুটি খালিই আছে। আমার মনে হচ্ছে সানডেতে সবাই ঘুমাচ্ছে দেরি করে। আর দেখুন দূরে দেখা যাচ্ছে একটা ক্যাম্পার ভ্যান, ওই কারুর বাড়ির সামনে একটা ক্যাম্পার ভ্যান লাগানো আছে। সাধারণত অস্ট্রেলিয়ানরা খুব ওরা ঘুরতে ভালোবাসে, তাই প্রত্যেকের বাড়ির সামনেই হয় আপনি দেখতে পাবেন গাড়ি, ক্যাম্পার ভ্যান আর বোটও। আর দেখুন ফেরার পথে এই দেখুন কত লেবু হয়েছে। এই লেবুগুলো পুরো আমাদের গন্ধরাজ লেবুর মতন। এটা আমার একটা বন্ধুর বাড়ি, আর ও আমাকে বলেছিল অনেকদিন আগেই, তোর যদি কোনো ইচ্ছে হয় কয়েকটা লেবু নিয়ে যাস। তাই ভাবলাম আজকে কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে যাই। আর লেবুগুলো বাড়িতে নিয়ে মেয়ে উঠে পড়েছে। আমি বললাম বাবু একটু চাটা একটু ছেঁকে দিবি? ও আমাকে একটু চাটা একটুখানি ছেঁকে দিল। আর দেখুন লেবুগুলোর কি সাইজ, একদম বড় বড় ডাসা ডাসা লেবু। এই যে চা হয়ে গেছে, চা হয়ে এসেছে। এবার চাটা তাড়াতাড়ি খেয়ে আবার রাত্রের জন্য আমাকে তৈরি হতে হবে, কারণ বিকেলে আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করছি লিটল ইন্ডিয়া যাব। লিটল ইন্ডিয়াটা এখান আমার বাড়ি থেকে একটু দূরে। আমি আমার পরবর্তী ব্লগে দেখাবো আজকে লিটল ইন্ডিয়ার ছোট্ট ট্রিপটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী প্রবাসী দিদির ডায়েরিতে।
Can handle anything and anything. Yeah. It's got plenty of battery power.